ভারত বিরোধী স্লোগান শুধুমাত্র রাস্তা কিংবা সমাবেশেই সীমাবদ্ধ, বাস্তবে যেন এই চিত্র পুরো ভিন্ন। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে উল্টো ভারতমুখী হয়ে পড়েছে বাংলাদেশ। বাংলাদেশের আমদানির দ্বিতীয় বৃহত্তম উৎস ভারত। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশের প্রতিবেদনে দেখা যাচ্ছে, গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের পণ্য আমদানিতে ব্যয়ের প্রবৃদ্ধি হয়েছে দুই দশমিক চার চার শতাংশ। আর শুধু ভারত থেকে আমদানি ব্যয়ে প্রবৃদ্ধি সাত দশমিক আট তিন শতাংশ। অর্থাৎ অন্য যে কোনো দেশ থেকে ভারত থেকে পণ্য আমদানির প্রবণতা বেড়ে গেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর বাংলাদেশ ভারত সম্পর্কে রাজনৈতিক আস্থার ঘাটতি ধীরে ধীরে প্রকাশ পায়। দুই হাজার পঁচিশ সালের পনেরো এপ্রিল বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ড ঘোষণা দেয় যে ভারত থেকে সুই সুতা ও কিছু কাঁচামাল স্থলবন্দর দিয়ে আমদানি বন্ধ করা হবে। কিন্তু দেখা যাচ্ছে স্থলপথে আমদানি বন্ধ করলেও নৌ ও জাহাজে করে পণ্য ঠিকই প্রবেশ করছে। তৈরি পোশাক, টেক্সটাইল, বিদ্যুৎ উৎপাদন, নির্মাণ ও ভোক্তা বাজার, দেশের সব খাতই কোনো না কোনোভাবে আমদানির ওপর নির্ভরশীল। অর্থনীতিবিদদের মতে, আমদানি নির্ভরতা কমাতে স্থানীয় শিল্পের সক্ষমতা বাড়ানো ও আমদানির উৎস বৈচিত্র্যকরণ এখন সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার পঁচিশের আমদানি পরিসংখ্যান বিশ্লেষণে দেখা যায়, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত থেকে আমদানি হয় আটশো আটানব্বই কোটি নব্বই লাখ ডলারের পণ্য। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত থেকে আমদানি হয় আটশো আটানব্বই কোটি নব্বই লাখ ডলারের পণ্য। সাত দশমিক আট তিন শতাংশ বেড়ে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারত থেকে আমদানি হয়েছে নয়শো উনসত্তর কোটি ত্রিশ লাখ ডলারের পণ্য। ইতোমধ্যে ভারতীয় সুতা আমদানির পরিমাণ বেড়ে যাওয়ায় বাংলাদেশের প্রায় পঞ্চাশটি সুতার কারখানা বন্ধ হয়েছে। সেই সাথে বীজ ও মাছ আমদানি আরও বৃদ্ধি পেয়েছে। সব মিলিয়ে ইউনূস সরকারের আমলে বিভিন্ন সময়ে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বললেও বাস্তবে দেখা গেছে উল্টো চিত্র। সঠিক পরিকল্পনার অভাব, নীতিগত সমস্যার কারণে এখনও বাংলাদেশ ভারতের ওপর আরও বেশি নির্ভরশীল হয়ে পড়ছে। Nafisa Noal, Times Today.